আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে জানাচ্ছি সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত আপনারা দেখতে পারতেছেন কোকাটেল এবং লাভবার্ড পাখি ডিম সহ একবারে কম দামে। যদিও আমরা এই পাখিগুলো একটু কম প্রাইসে দিচ্ছি এই জন্যই আমাদের চ্যানেলের টিআরপির জন্য। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা লাস্টে দেখাবো আমরা কি কি পাখি কম প্রাইসে দিচ্ছি। প্রথমেই আমরা আমাদের কোকাটেল পাখিগুলো দিয়ে শুরু করব। আমাদের কাছে এখানে এক পেয়ার লুটিনো কোকাটেল রয়েছে, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, এবং এই পেয়ারটা আমরা ছয় হাজার টাকা চাচ্ছি। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে কোকাটেলের কিছু রানিং মানে ব্রিডিংয়ের মেল, যে মেলগুলো নেওয়া মাত্রই আপনারা রেজাল্ট পাবেন। প্রত্যেকটা মেলের প্রাইস চাচ্ছি আমরা তিন হাজার টাকা করে। আপনারা হয়তোবা অনেক সময় মার্কেটে একটু কম প্রাইসে ককাটেল পেয়ে যান, যেগুলো আমরাও কমে বিক্রি করে থাকি, সেগুলো এখন আমাদের কাছে নেই, কারণ কম বয়সী পাখিগুলোই আমরা হাজার বারোশো টাকা পনেরোশো টাকা করে পেয়ার বিক্রি করে থাকি। মাত্র খাওয়া শিখছে এইরকম বেবিগুলো, তো সেগুলো এখন আমাদের স্টকে নেই, আমরা খুব শীঘ্রই সেগুলো আনার চেষ্টা করব। তারপর আসি, আমাদের কাছে একটা ইলেকট্রাস প্যারটের মেল রয়েছে, আপনারা দেখতে পারতেছেন খুবই বিগ সাইজের একটা ইলেকট্রাস প্যারটের মেল। যাদের লাগবে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি খুব সুন্দর। এটা আমরা আলোচনা সাপেক্ষে এটার প্রাইসটা রেখেছি। এবং যদি আপনাদেরকে দেখাই, আমাদের কাছে লরি রয়েছে একটা পেয়ার, আর এই লরিটা প্রচুর পরিমাণ কথা বলে। দেখা আমি দেখাচ্ছি, কথা বলে, ডান্স করে। রেড কলারটা মেল, আর নিচে যে আপনারা রেমবো লরিটা দেখতে পাচ্ছেন সেই রেমবো লরিটা ফিমেল। এই দেখেন অলরেডি কিন্তু ডান্স করা শুরু করে দিয়েছে। এই যে আবার কথা বলে, মিঠু মিঠু মিঠু। আমার কাছে কথা বলার অনেক ভিডিও আছে, আপনারা যদি চান আপনারাও কথা এসে বলে দেখে নিতে পারবেন। মিঠু মিঠু, এই দেখেন কথা বলতেছে, দেখেন মিঠু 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 বলো, মিঠু। যাই হোক, এটা মেল, ও ক্যামেরা দেখে একটু ভয় পাচ্ছে। আর এখানে ফিমেল, এটা চারবার ডিম বাচ্চা করা। যারা নিতে চান আজকের ভিডিওতে আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ার দিচ্ছি। আপনারা জানেন যে রেড কলার আর রেমবো লরির একটা ব্রিডিং পেয়ার এখন বর্তমান বাজারে চল্লিশ থেকে পঁয়ত্রিশ শুধু রেমবোই বিক্রি হচ্ছে, আর রেড কলারের প্রাইসটা সবসময় একটু বেশি থাকে, পাঁচ দশ হাজার। তো ওইটা নিয়ে আলোচনা করব না। আর আমাদের কাছে এখানে রয়েছে একটা পেয়ার সানকোনোর ডিএনএ করা, এবং এটাও ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। আপনারা যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সানকোনোরটাও আজকের আমরা অফারে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, ব্রিডিং পেয়ার সানকোনোর।
তারপর আসি আমাদের কাছে এখানে paineapple Conore কিছু পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন। paineapple Conore হাইপার যেগুলো, এগুলো আমরা আট হাজার করে বিক্রি করতেছি। আর নর্মালি যেগুলা সবাই বিক্রি করে থাকে রেগুলার যে যেই পাইনাপেলগুলো, সেগুলো আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা করে দিব। এটা আমাদের চ্যানেলের মাধ্যমে যারা আসবেন। এই যে ইয়েলো সাইডেড Conore রয়েছে, যেটাকে আপনারা অনেকে গ্রিন চিক নামে চিনেন, দেখেন এই গ্রিন চিকটাও আমরা মাত্র পাঁচ হাজার দুশো টাকায় দিচ্ছি জোড়া। যার যতগুলো মন চায় পাইকারি খুচরা সবভাবেই নিতে পারবেন। আমরা দুইভাবেই বিক্রি করে থাকি, পাইকারি এবং খুচরা। যারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালো লাল রয়েছে, দেখতে পারতেছেন। তারপর আসি, এখানে আরো একটা জোড়া হাইপার পাইনাপেল রয়েছে, এগুলো আট হাজার টাকা চাওয়া হচ্ছে। একটা কথা খেয়াল রাখবেন, মার্কেটে যারা কম প্রাইসে পাখি বিক্রি করে থাকে তারা অবশ্যই কমের পাখি কমে বিক্রি করে, এই টাইপের পাখি কখনো কমে দিবে না। তারপর আসি, আমাদের কাছে ভি পাইডের ককাটেল রয়েছে। ককাটেল তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ককাটেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন মার্কিং, এইগুলো আমরা দশ হাজার করে পেয়ার চাচ্ছি। এখানে একটা পেয়ার আছে দশ হাজারের মধ্যে, এইখানে একটা পেয়ার আছে। এগুলো প্রত্যেকটা এ গ্রেড কোয়ালিটির মার্কিং এর পাখি আপনারা দেখতে পাচ্ছেন। ক্রিম ফেস রেড আইয়ের পাখি রয়েছে আমাদের কাছে, তিনটে পাখি রয়েছে এখানে, তিনোটাই রেড আই। আমি একটা দুইটা পাখি এখানে ট্যাম আছে, এই যে এখন ক্লিয়ারলি দেখাচ্ছি, আর একটা ট্যাম ছাড়া নন ট্যাম, সবগুলো অ্যাডাল্ট। ক্রিম ফেসের পাখিগুলো আমরা ছয় হাজার টাকা করে পার পিস রাখতে পারবো, রেড আই। অবশ্যই যারা নেবেন মার্কেট যাচাই করে নেবেন এইগুলো পাখির প্রাইস কেমন আছে। যদি হয়তো বা কমে থাকে বেবি পেয়ে যাও, বেবি পাইতে পারেন আপনারা কমে। অ্যাডাল্ট পাখি সবসময় একটু বেশি প্রাইস হয়ে থাকে, তবে ব্ল্যাক আই হইলে একটু দামটা কম হবে, যদি রেড আই হয় তখন এই প্রাইসটা একটু বেশি হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা অ্যালবিনো ককাটেল দেখতে পারতেছেন। অ্যালবিনোগুলো আমরা আট হাজার টাকা করে রাখতে পারবো। আমাদের কাছে যতগুলো অ্যালবিনো আছে প্রত্যেকটা অ্যালবিনো আমাদের ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে।
এই একটা পেয়ার আছে আট হাজার টাকার মধ্যে। তারপর আসি পিছনে একটা পেয়ার আছে, এটাও আট হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, যদিও ককাটেলের সামনে ক্যামেরা নিলে ওরা অনেক বেশি লাফালাফি করে, যার কারণে নিতে পারতেছি না। এই যে এখানে একটা পেয়ার আছে, এটাও আপনারা আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আর এখানে খুব সুন্দর মার্কিং এর একটা জোড়া পাখি আছে, আপনারা দেখেন, যেটা নিচে নামলো এটা মেল, আর এই যে উড়ে গেল এটা ফিমেল। এই যে ডট একটা পাইট আছে পিঠের মধ্যে দেখেন, ডট পাইটটা ফিমেল, আর ভি মার্কিং এর পাখিটা মেল। মাশাআল্লাহ, এরকম মার্কিং এর পাখি সচরাচর সবসময় পাওয়া যায় না। এই পাখিটার প্রাইস চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা, একবারে ফুল গ্যারান্টি ব্রিডিং পেয়ার। তারপর আসি এখানে আমাদের কাছে পাশাপাশি আরেকটা জোড়া ককাটেল পাখি রয়েছে, এটাও ব্রিডিং পেয়ার, এটা অ্যালবিনো। এই জোড়াটা পড়বে নয় হাজার টাকা, একবারে সাথে সাথে রেজাল্ট পাবেন নেওয়ার সাথে সাথে। ভিউয়ার্স দেখেন এখন কথা বলতেছে, মিঠু মিঠু। আচ্ছা, আসলে ক্যামেরাটা সামনে নিলে কথা বলে না, কথা এবং ডান্স এই দুইটা জিনিস আপনারা দেখে নিতে পারবেন যারাই নিতে চান। আর প্রাইসও আমরা একটু রিজনেবল প্রাইস দিয়ে দিছি। এখন লরির মার্কেট একটু, এই দেখেন এই যে খেলাধুলা করতেছে, এই যে এই যে ডান্স করে, প্রচুর ডান্স করে, প্রচুর খেলা করে আর প্রচুর কথা বলে। এই দেখেন হাত দিলে হাতের সামনে আসে। যাই হোক, আমরা আমাদের বারান্দার পাখিগুলো দেখাবো, যেগুলা অলরেডি আমরা রানিং এ দিয়ে রাখছি। অনেকগুলো ডিম বাচ্চা করছে, অনেকগুলো করতেছে। এই যে এখানে একটা জোড়া ককাটেল রয়েছে অ্যালবিনো, এটাও নয় হাজার টাকা পড়বে। আর এগুলো কিন্তু খুব বিগ সাইজের পাখি, আপনারা দেখতে পাচ্ছেন একবারে উপর থেকে লেজ পর্যন্ত নিচে চলে আসতেছে। তারপর আমরা বলেছিলাম একটা জোড়া লাভ বার্ড পাখি রয়েছে ডিম সহ রিজনেবল প্রাইসে। এই লাভ বার্ডটা আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম দিয়েছে। আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম সাড়ে চার হাজার টাকা। আজকের জন্য যারা নিবেন, এটা আমাদের চ্যানেলের টিআরপির জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ডিম সহ। এর আগে কখনো আমরা ডিম সহ লাভবার্ড এত এত রিজনেবল প্রাইসে বিক্রি করিনি, এটা শুধু আজকের ভিডিওর জন্য। এবার আসি, এটা হলো আজকের ভিডিওর অফার। এখানে অ্যালবিনো কোকাটেল রয়েছে। আশা করি এই পাখিটার ডিমটা সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে ফুটে যাবে। এখানে অলরেডি তিনটা ডিম আছে।
আমি দেখানোর চেষ্টা করতেছি, মাশাআল্লাহ হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন ডিম জমে কিন্তু একবারে পুরো ব্ল্যাক হয়ে গেছে। এই দেখেন বাচ্চা অলরেডি ডিমে চলে আসছে, দুই একদিনের মধ্যে ফুটবে। এই পেয়ারটা যারা নিতে চান শুধুমাত্র ডিম সহ বক্স সহ নয় হাজার টাকা নর্মাল ককাটেলের দামে। এই দেখেন আমাদের ভি পাইট কিন্তু ম্যাটিক বল দিতেছে, এই যে এই যে ডাকতেছে, ম্যাটিক বল দিচ্ছে। খুব সুন্দর মার্কিং এর একটা পাখি। আমি মার্কিংটা আপনাদেরকে এখনই দেখাবো। যা বাবা ওদিক যা। এই দেখেন মার্কিং, এটা মেল পাখি, ও ওখানে গিয়েও ডাকতেছে। ওই দেখেন ওই যে ম্যাটিক কল দিচ্ছে, মাশাআল্লাহ, এই যে ম্যাটিক কল দিচ্ছে। একবারে এর চেয়ে বড় গ্যারান্টি আর কিছুই লাগে না। এটা মেল আর এটা হলো ফিমেল, দেখতে পাচ্ছেন ফিমেলটা ভয়ে বসে আছে দেখা ওর মার্কিংটা দেখাইতে পারতেছি না। একবারে ফুল গ্যারান্টি রয়েছে ডিম বাচ্চা করার। এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা যারা নিতে চান। এই যে এখন দেখা যাচ্ছে ফিমেলটা একটু মার্কিং মিস আছে, দুই তিনটা ফেদার, কিন্তু বাচ্চা খুব ভালো বের হয়। আর মেলটা এত একবারে হাই কোয়ালিটির মার্কিং, মাত্র আট হাজার টাকা। এইখানে এক জোড়া অ্যালবিনো রয়েছে, এটাও নয় হাজার টাকা পড়বে। যার মূল কারণ হলো এটাও ডিম বাচ্চা করা, খুবই বিগ সাইজের ককাটেল। তো যার যেটা পছন্দ হয় আমাদের লোকেশনে এসে দেখেও নিতে পারেন, এবং ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ছয়শো টাকা, ঢাকার মধ্যে তিনশো টাকা, তবে ফুল পেমেন্ট আগে করতে হবে। যারা নিতে চান কন্ট্যাক্ট নাম্বারে দেখে এখনই যোগাযোগ করে ফেলুন, দেরি করবেন না, কারণ যে আগে যোগাযোগ করবেন সেই অফারগুলা সুযোগ নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।